নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আবার আপনাদের জন্য একটা দারুণ আপডেট। ইন্ডিয়ান রেলের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে এবার থেকে আপনারা রিজার্ভেশন এবং লোকাল টিকিট কাটার নিয়মে কিন্তু পরিবর্তন হয়েছে। আর এর জন্য আপনারা যে আগে থেকেই লোকাল যে টিকিট কাটতেন যেই অ্যাপ্লিকেশনটা থেকে, সেখান থেকে আর আপনারা লোকাল টিকিট কাটতে পারবেন না। এক জায়গা থেকে আপনারা এই সুবিধাটা পাবেন, তার সাথে কমিশনও পাবেন। ইতিমধ্যেই কিন্তু ভারতীয় রেলের তরফ থেকে টিকিট বুকিংয়ের ব্যাপারে বিস্তারিত আপডেট দিয়েছে। পুরনো অ্যাপে যেখানে আপনারা টিকিট কাটতেন সেখান থেকে নতুন অ্যাপে গিয়ে আপনারা রিজার্ভেশন এবং লোকাল দুই ধরনেরই ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো বিস্তারিত আমরা দেখব এই ভিডিওতে, চলুন বিস্তারিত দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা অ্যাপেরই কিন্তু যে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রথমের এখান থেকে ইউটিএস এই অ্যাপ্লিকেশনটা থেকে আমরা লোকাল টিকিট কাটতাম, কিন্তু বর্তমানে তারা রেলের তরফ থেকে এই অ্যাপ্লিকেশনটা আমাদেরকে দেয়া হয়েছে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলা হয়েছে যে এখান থেকে আমরা এবার থেকে রিজার্ভেশন এবং লোকাল দুই ধরনেরই টিকিট কিন্তু বুকিং করতে পারবো ট্রেনে যাতায়াত করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কি বলা হয়েছে যে Indian Railway এখানে যেটা বলছে যে বন্ধ হচ্ছে ইউটিএস যে অ্যাপ সেটা, আর আসছে রেলওয়ে অন এই অ্যাপটা। আপনাদেরকে সবকিছু দেখাবো, শেষ পর্যন্ত থাকুন। আর ওয়ালেটের টাকা আদৌ পাবেন উপভোক্তারা, এটা কিন্তু আশঙ্কা করা হয়েছিল, কিন্তু এটার ব্যাপারেও আপনাদেরকে বলে দেবো যে যদি আপনাদের পুরনো ওয়ালেটে টাকা থাকে তাহলে কিভাবে আপনারা নতুন ওয়ালেটে সেই টাকা একটা ক্লিক করেই নিয়ে চলে যেতে পারবেন। শেষ পর্যন্ত থাকুন, আপনাদেরকে সবকিছু দেখিয়ে দেওয়া হবে অ্যাপ্লিকেশন খুলে। তো দেখুন এখানে বলছে যে রেলওয়ে অন যেটা অ্যাপ, সেখানে আর ওয়ালেট বলে একটা ওয়ালেট থাকবে, আর সেখানে সেই ওয়ালেটটা ব্যবহার করে আনরিজার্ভ টিকিট বুকিং করলে আপনারা কিন্তু 3% বোনাস ক্যাশব্যাক এখানে পাবেন। আর নতুন যে সিদ্ধান্ত অনুযায়ী আর ওয়ালেট ছাড়াও UPI, debit card, credit card সহ কিন্তু অন্যান্য সকল ডিজিটাল যে পেমেন্ট সিস্টেম, সেই পেমেন্ট সিস্টেমগুলি আপনারা এখানে রিজার্ভেশন এবং আনরিজার্ভ যে টিকিট সেই বুকিংয়ের ক্ষেত্রে আপনারা সরাসরি ইউজ করতে পারবেন এবং 3% পর্যন্ত আপনারা এখান থেকে কিন্তু ছাড় নিতে পারবেন। রেলের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে যে যারা বর্তমানে ইউটিএস অ্যাপ ব্যবহার করছেন তাদের যে রেলওয়ে ওয়ান এই অ্যাপটাতে স্থানান্তর করতে বলা হয়েছে। আর ইউটিএস খুললেই আপনারা কিন্তু ট্রান্সফার টিকিট লিঙ্ক এই অপশানটা দেখতে পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু ইউটিএসে যে ব্যালেন্স আপনার রয়েছে সেই ব্যালেন্সটা সরাসরি চলে যাবে রেল ওয়ান নামে যে অ্যাপটা রয়েছে সেখানে। তবে এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনি আপনার যে ইউটিএস অ্যাপ রয়েছে সেটাকে খুলবেন এবং ট্রান্সফার টিকিট এই লিঙ্কে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার যে অ্যাক্টিভ সেশন পাস যেটা রয়েছে, মান্থলি হতে পারে, কোয়ার্টারলি হতে পারে বা ম্যানুয়াল হতে পারে, সেটা আপনি কিন্তু এখানে সিলেক্ট করবেন। আর এরপরে লগ ইন বা রেজিস্ট্রেশন করুন রেল ওয়ান অ্যাপের মধ্যে গিয়ে। এবার আপনি কিন্তু সেখানে আপনি ইউটিএস এর যে ওয়ালেট ব্যালেন্স রয়েছে সেটা আপনার রেল ওয়ান যে অ্যাপ সেখানে অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে। আর রেল ওয়ান অ্যাপে রেজিস্ট্রেশনের পর আপনি কিন্তু অবশ্যই এমপিন যেটা করবেন সেই এমপিনটা বসাতে হবে।
তো দেখতে পাচ্ছেন সেই অ্যাপ দুটোই আমি পাশাপাশি রেখেছি। আমি প্রথমে এই পুরাতন অ্যাপটা যেটা রয়েছে সেটাকে ওপেন করব, আর আপনারা তারপরে দেখতে পাবেন যে সেই পুরাতন অ্যাপের ইন্টারফেস। আপনারা সকলে কিন্তু এই অ্যাপের সাথে পরিচিত রয়েছেন, আর এই অ্যাপটা থেকে আমরা সকলে কিন্তু টিকিট কাটি। তবে যারা এই অ্যাপের ইন্টারফেসের সাথে পরিচিত নন আপনারা দেখে নিন, এই হচ্ছে অ্যাপের ইন্টারফেস, যেটা থেকে আমরা আগে লোকাল টিকিট বুকিং করতাম। অ্যাপ্লিকেশন এটা কিন্তু আপনি প্লে স্টোর থেকে অবশ্যই পেয়ে যাবেন। এটা ইন্ডিয়ান রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা নতুন ওয়েবসাইট, সেখান থেকেও আপনারা ডাইরেক্ট এখান থেকে পেয়ে যাবেন, আর না হলে আপনারা প্লে স্টোর থেকেও কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে এসে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি একের পর এক কন্টিনিউ কন্টিনিউ করার পরে আপনি একদম অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। এখানে আসার পরে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন অবশ্যই করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে কি কি চাইছে সেটা আপনাকে নেক্সট নেক্সট করে দেখে নিতে হবে। রেল কানেক্ট, এখানে আরও অনেক কিছু, ইউটিএস এখানে যেগুলো রয়েছে সেখানে দেখে নেবেন। তারপরে আপনি কিন্তু এখানে রেজিস্ট্রেশন করার জন্য মোবাইল নাম্বার টাইপ করে আপনি এখানে ওটিপি নিয়ে রেজিস্ট্রেশনটা প্রথমে কমপ্লিট করে নেবেন।